জীবনে তো অনেক পিঠা খাইছেন, একবার কিন্তু আমাদের চট্টগ্রামের এই বিরেন চালের ভাত পিঠা খেয়ে দেখবেন কত মজার আর সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি।
আজকে
আপনাদেরকে আমাদের চট্টগ্রামের একটা মজাদার পিঠার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এটা হচ্ছে, এটার নাম জানি না কোন জেলায় কীরকম বলে, আমাদের চট্টগ্রামে কিন্তু বিরেন চালের ভাত পিঠা বলে। এই পিঠাটা তৈরি করার জন্য আপনাকে লাগবে বিরেন চাল লাগবেই, আর কলা পাতা অবশ্যই অবশ্যই লাগবে। আমার এখানে যখন কলা গাছ, তাই আমরা বিদেশে কোথায় পাবো কলা গাছ? তো মার্কেটে এখানে কলা পাতা কিনতে মিলে, আমি ওইখান থেকে কলা পাতা নিয়ে আসলাম। আর দেশ থেকে কয়েকদিন আগে আমি শুধুমাত্র এক কেজি বিরেন চাল নিয়ে আসছিলাম।
জানি না।
না এখানে বিরেন চাল পাওয়া যায় কিনা, কিন্তু আমি কখনো দেখি নাই, হয়তো অন্য নামও থাকতে পারে বিরেন চাল। তো এখানে কলা আর নারকেল আমি বিরেন চাল তিনোটাকেই চিনি দিছি পরিমাণ মতন, যে যেরকম মিঠা খান। কলাও যখন মিষ্টি তাহলে আমি এর জন্য বেশি চিনি দিইনি, দিয়ে একটু নিয়ে ফেলছি। আবার একটু লবণ দিয়ে এটাকে আমি ভালো করে চাউলের সাথে মিক্স করে নেব। অবশ্যই এটা মিক্স করার আগে চালটাকে বিশ মিনিট আগে ধুয়ে পানি জড়াইতে রেখে দিবেন। পানি যখন জড়ে একটু শুকনা হয়ে যাবে, বিশ মিনিট রাখলেই হবে। তো আমি কলা, চিনি আর একটু লবণ সব কিছু দিয়ে চাউল দিয়ে মাখিয়ে এখন আমার পিঠাটা বানানোর পালা। আমি কলা পাতাটা দিয়ে দেখতে পাচ্ছেন আমি এক এক করে আমার পিঠাটা বানিয়ে নিচ্ছি। আসলে আমারও প্রথম বানানো এই পিঠা। আমি যখন দেশে গেছিলাম আমার অনেক বেশি খাইতে মন চাইছিল। আসলে বিয়ে শাদী সব কিছু মিলিয়ে এত পরিমাণ ব্যস্ত ছিলাম, এই পিঠার একদম খাওয়া হয়নি। এই যে দেখেন, আসলে চেষ্টা করলে এমন কিছু পারা যায় না নাই। আপনি সব সময় যে কোনো কাজ চেষ্টা করলে আপনি অবশ্যই অবশ্যই পেরে যাবেন। এটা ছিল আমার প্রথম পিঠা বানানো, আর প্রথমে ভিডিও করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতেছি। আর এই যে দেখেন, আমি কয়েকটা বানানোর পরে এভাবে আমি বাস বাস করে দিছি। অবশ্যই মাঝখান দিয়ে সবসময় খালি রাখবেন, যদি খালি রাখেন তাহলে সাইডের পিঠা, উপরের পিঠাগুলো খুব সহজে হয়ে যায়। আর এখানে আমি একটু পানি গরম করতে দিছিলাম, আর অবশ্যই পানিটা গরম করার পরে দেখবেন জালির নিচে পানি লাগে কিনা চেক করে দেখবেন। তো আমি দিয়ে দিছি আমার পিঠাটা বানানো। এদিকে আমার কলা পাতা একদম শেষ হয়ে গেছে। এই যে বললাম এখানে কিনে আনতে হয়, অত পরিমাণ দামও থাকে কলা পাতার। পরে হচ্ছে আমি রেগুলার রেখে দিছি, আপনাদের ভাইয়াকে বলছি তুমি আরও কয়েকটা কলা পাতা আমার জন্য নিয়ে আসো। এই যে দেখেন আমি অর্ধেক টিপে টিপে দেখতেছি। আসলে অনেকে বলে খুব কম সময়ে আধা ঘন্টা বিশ মিনিটও হয়ে যায়। এটা কিন্তু আধা ঘন্টা বিশ মিনিটে কোনোভাবে হবে না, কারণ এটা অনেক লং টাইম করে রাখতে হয়। অবশ্যই আপনারা ভিতরে চাউলটা একটু হাত দিয়ে টিপে টিপে দেখবেন ভালোভাবে হয়েছে কিনা। যদি চাউল চাউল থাকে তাহলে খেতে
চাউল চাউল থেকে গেলে খেতে তেমন একটু মজা হবে না। আপনারা একদম লং টাইম করে, আমি প্রায় এক ঘন্টার উপরে এরকম পানির বাফের উপর মধ্যে দিয়ে দিছি। আপনারা চাইলে আপনারা কুকারে দিতে পারেন, এরপরে রাইস কুকার দিতে পারেন, প্রেশার কুকারে দিতে পারেন। আমি এভাবে পাতিলের মধ্যে দিছি।